এই দুনিয়া মুসলিমদের জন্য কারাগার। আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ হাদিস বর্ণনা করি। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন সাহাবী ছিলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ প্রতিদিন তারা নামাজ আদায় করতেন, ফজরের নামাজ। কিন্তু ফজরের নামাজ আদায় করার পর সব সাহাবীরা সূর্য না ওঠা পর্যন্ত মসজিদে কোরআন তেলাওয়াত এবং বিভিন্ন রকম হাদিসি কথাবার্তা, ইসলামিক আলোচনা হতো। তো সব সাহাবীরা বসতেন, কিন্তু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু সালাম ফিরে সাথে সাথে বাসায় চলে যেতেন। তো এই বিষয় নিয়ে বাকি অন্যান্য সাহাবীরা আলোচনা সমালোচনা করতেন যে কি ব্যাপার, তালহা সালাম ফিরায় কেন চলে যায়। পরে এই বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা অবগত করেন, ইয়া রাসূলুল্লাহ, তালহা সালাম ফিরাই চলে যায়, তিনি মসজিদে বসেন না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাকি সাহাবীদেরকে বললেন, ঠিক আছে, তোমরা কাজ করো, তালহাকে আমার সাথে কালকে দেখা করতে বলি। তো সব সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী তালহাকে বললেন, তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসতে বলেছে, আজকে কথা বলবে। তো পরের দিন ফজরের নামাজ পড়ার পরে তালহা যায় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষে তাকে জিজ্ঞাসা করলেন, তালহা, তুমি কেন সালাম ফিরিয়ে সাথে সাথে চলে যাও? আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি বা আমি কি তোমার কোনো হক নষ্ট করেছি? তালহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার জীবন উৎসর্গ, আপনি আমার হকও নষ্ট করেন নাই আর আপনি আমাকে কোনো কষ্টও দেন নাই। আসলে আমার কাছে যে বস্ত্রটি আছে, কাপড়টি আছে, আসলে আমাদের একটি মাত্র কাপড়। আমি যখন নামাজ পড়তে আসি তখন আমার বউকে আমি একটি গর্তের মধ্যে রেখে আসি, কারণ তার পরনে কাপড় থাকে না। আমি নামাজ পড়ে চলে যাই, তারপরে আবার আমি গর্তের মধ্যে থাকি, আমার বউ তখন এই কাপড় পরে এই ফজরের নামাজ আদায় করে। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি সালাম ফিরিয়ে যদি সাথে সাথে বাসায় না যাই তাহলে আমার বউয়ের ফজরের নামাজ কাজা হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে অঝরে কাঁদলেন। ইয়া হে তালহা, তুমি নিশ্চয়ই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই কথা। তো দেখুন, আজকে আমরা কত নিয়ামত পেয়েছি, কত কাপড়, কত খাওয়া, কত নিয়ামত, বাড়ি ঘর, অথচ আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। এই বুঝ জ্ঞান আমাদের মাঝে নাই। আল্লাহ আমাদেরকে সবাইকে রহম করুন। অথচ তাদের কিছুই ছিল না, মাত্র একটি কাপড়, কিন্তু তাদের কোনো ঈমান আমলের কমতি ছিল না। সুবহানাল্লাহ।